সার্বিয়া হচ্ছে বর্তমানে খুব ভালো পজিশনে আছে। যাদের বাজেট একটু কম তারা সার্বিয়ায় যেতে পারেন। অর্থাৎ আপনার বাজেট যদি আট লক্ষ টাকা হয়ে থাকে তাহলে আপনি সার্বিয়াকে বেছে নিতে পারেন। সার্বিয়াতে অনেকেই ভিসা লাভ করেছে এবং অল্প সময়ের মধ্যে, সেই সাথে যারা ওখানে গিয়েছে খুব ভালো পজিশনে আছে। সার্বিয়ার পরিস্থিতি এই মুহূর্তে ভালো। আরও সুখবর হচ্ছে সার্বিয়া পঁচিশের মধ্যে সেনজনে যাওয়ার চেষ্টা করবে এবং এশিয়া মহাদেশ থেকে তারা প্রচুর কর্মী সংগ্রহ করছে। তারা স্কিল্ড ওয়ার্কার নিচ্ছে, সেই সাথে নন স্কিল্ডরাও সার্বিয়াতে যাচ্ছে। এখন আপনি যদি সার্বিয়ার ভিসা আবেদন করেন তাহলে কতদিনে পাবেন? সার্বিয়ার ভিসা আবেদন করলে আপনি তিন থেকে পাঁচ মাসের মধ্যে ভিসা পাবেন, এক মাসের মধ্যে পারমিট লাভ করবেন। এবং সার্বিয়ার আরেকটি বিষয় হচ্ছে ইন্ডিয়ায় যাওয়া বা এম্বাসি ফেস করা এই ঝামেলাগুলো নাই। এই কারণে যারা লেখাপড়া জানে না বা কম জানে তাদেরও যাওয়ার সুযোগ রয়েছে সার্বিয়ায়। সেই সাথে যারা উচ্চশিক্ষিত তাদেরও যাওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায় অল ইন ওয়ান সার্বিয়া, সবাই যেতে পারবে সার্বিয়ায়। যারা কাজ জানে তারাও যেতে পারবে, যারা জানে না তারাও যেতে পারবে, এবং যারা লেখাপড়া জানে তারাও যেতে পারবে, যারা জানে না তারাও যেতে পারবে। এখন ইউরোপের এই দেশটিতে যদি আপনি প্রবেশ করেন পরবর্তীতে কিন্তু আপনার গন্তব্য হয়ে যাবে সেনজনে। অর্থাৎ আপনি কাজ করবেন, পিআর নেবেন, টিআর নেবেন, সব নেওয়ার পরে যখন দেখবেন যে আপনার সব কিছু হয়ে গেছে, আপনি কিন্তু সেনজনে জাম্প করবেন। এই হচ্ছে বিষয়। এখন মূল বিষয় হচ্ছে সার্বিয়াতে প্রবেশ করতে হবে, ইউরোপের যে কোনো একটি দেশে প্রবেশ করতে হবে, সেটা সেনজন হোক নন সেনজন হোক। এখন বাজেটের বিষয় আছে অনেকের, এই কারণেই সার্বিয়াকে বেছে নিতে পারেন। সেই সাথে আপনারা যদি ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজে না পান, আপনারা ভিসা প্রফেসরের মাধ্যমে কাজ করুন। ভিসা প্রফেসর সবসময় আপনাদেরকে সঠিক উপায়ে কাজ করে এবং সত্য সঠিক নির্ভুল তথ্য প্রদান করে। সেই সাথে রয়েছে ভিসা প্রফেসরের ফান্ড রিটার্ন পলিসি, অর্থাৎ কোনো কারণে ভিসা যদি না হয়, এম্বাসি বা আপনার কাগজপত্র বা এনিহাউ কোনো কারণে আপনি যদি আটকিয়ে যান, সেক্ষেত্রে আপনার কিন্তু দুই মাসের মধ্যে ফান্ড রিটার্নের একটি সুব্যবস্থা রয়েছে ভিসা প্রফেসরের। ভিসা প্রফেসর আপনার অর্থ জামানত হিসাবে গ্রহণ করে এবং সেটি রিটার্ন করে। যখন ভিসা হয় তখনই হয় ব্যবসা, অর্থাৎ ভিসা হয়ে আপনার কাছ থেকে যদি কিছু প্রফিট করা যায় সেটাই হচ্ছে হালাল উপায়ে এবং সঠিক পন্থায় আমাদের ব্যবসা হয়। আর যদি ভিসা না হয় কি কোনো কারণে আপনার ফান্ড আমাদের আটকিয়ে রাখার কোনো পলিসি নাই এবং কোনো কারণ নাই। কারণ বিজনেস পলিসি একটি হচ্ছে বিজনেস ল পলিসি, একটি স্বচ্ছ উপায়ে আমরা চলি এবং এটি হচ্ছে আমাদের তিনশো টাকার একটি স্টাম্পের চুক্তিপত্র হয়। এই কারণে আমরা এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো মেনে চলার চেষ্টা করি। মানুষের আমানত এবং জামানত রিটার্ন পলিসি আমরা গ্রহণ করেছি। ইনশাল্লাহ আশা করা যায় সার্বিয়াতে এই এই সময়ে যারা আবেদন করবেন এই সুযোগে সময়ে তারা খুব সহজে ভিসা লাভ করবেন, কারণ সার্বিয়ার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। যদি দশটি ফাইল জমা করা হয় সেখানে দুইটি রিজেক্ট হয়। এই জন্য নিঃসন্দেহে বলা যায় যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, আপনার বয়স ঠিক থাকে এবং আপনি কাজ জেনে থাকেন তাহলে ভিসা আটকায় কে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে এবং অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আমাদের ফোন দিয়ে ইনফরমেশন জেনে নিতে পারেন। ফোনে অনেক সময় বেশি কথা বলা বা ইনফরমেশন দেওয়া সম্ভব হয় না। আমি চাই আপনারা অফিস ভিজিট করুন এবং মুখোমুখি কথা বলুন, ট্রাস্টেড উপায়ে কাজ করুন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কাজ করুন, ভিসা প্রফেসরের সাথে কাজ করুন। ভিসা প্রফেসর আপনার হয়ে সার্বিয়ার ভিসা নিয়ে এসে দেবে। আপনার সব কিছু যদি ঠিক থাকে আপনি ভিসা লাভ করে দ্রুত সময়ে সার্বিয়ার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে বৈধভাবে জব নিয়ে ফ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যই আপনার সুবিধা হবে যদি সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হবে, কথা হবেন নতুন কোনো বিষয়ে, নতুন দেশের নতুন সুযোগ এবং সম্ভাবনা নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.